হ্যাঁ, নতুন বছরের নতুন শিক্ষা বছরের একটা মাস প্রায় পার হয়ে গেল, কোমলমতি শিক্ষার্থীদের হাতে এখনও নতুন পাঠ্য বই পৌঁছে নাই। এটা অত্যন্ত দুঃখজনক। আমরা এটা কত, তাছাড়া বাজারে পিডিএফ এর মাধ্যমে যেসব বই আসছে অত্যন্ত নিম্নমানের ছাপা, এগুলো বাচ্চাদের দৃষ্টির সমস্যা হয়, দেখতে সমস্যা হয়। এছাড়া কালোবাজারে এসব বই পাওয়া যাচ্ছে। সরকারের উচিত ছিল এগুলাকে খুব শক্তভাবে নিয়ন্ত্রণ করা এবং নির্দিষ্ট সময়ের মধ্যেই অন্যান্য বছরের মতো যেভাবে জানুয়ারির প্রথম দিনেই বাচ্চারা বই উৎসব করত, হাতে বই পেত, এই ধরনের এটা একটা উৎসবমুখর পরিবেশ, বাচ্চাদের একটা আনন্দ উচ্ছ্বাস পায় নাই, একটা দুইটা বই গিয়েছে, বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, এবছরে তাদের শিক্ষা জীবন নষ্ট হচ্ছে। এই বিষয়গুলো থেকে দ্রুত কাটিয়ে ওঠার জন্য এই এবং এই বিষয়গুলো থেকে দ্রুত কাটিয়ে উঠে বাচ্চাদের হাতে অতি দ্রুত রাষ্ট্র সরকারিভাবে বই পৌঁছে দেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি।
এদিকে তাকিয়ে বলেন।
আমরা আশা করব আমাদের বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্টের পক্ষ থেকে আমাদের এই দাবি আপনারা সরকারকে যে আপনারা অতি দ্রুত বাচ্চাদের হাতে নতুন বছরের নতুন ক্লাসের পাঠ্য বই আপনারা পৌঁছে দিবেন।